আমরা লিটনের জন্য হেরেছি। লিটন যে ফর্মে ছিল সেটা আমাদের জন্য খুবই জরুরি। অন্য দলের মতো আমাদের সেরকম গভীরতা নেই। টুর্নামেন্টে 3 ম্যাচ সুযোগ পেয়েছে, নিজেদের সামর্থ্য দেখানো সাইফ হাসানকে নিয়েও প্রশংসা করেছেন এই ক্যারিবিয়ান কোচ। আন্তর্জাতিক টি-20তে 136 রানের কম লক্ষ্য তাড়াই ব্যর্থতা রেকর্ড আছে দুটি। বাংলাদেশ যেমন লক্ষ্য তাড়াই পাকিস্তানের কাছে হেরে এশিয়া কাপ থেকে বিদায় নিয়েছে, কিন্তু অধিনায়ক লিটন দাস অনুপস্থিতির মতো হাস্যকর ও অদ্ভুত অজুহাত দিয়েছেন বাংলাদেশের প্রধান কোচ ফিল সিম। প্রথম ইনিংস শেষে সমীকরণ বাংলাদেশের পক্ষে ছিল। দারুণ বোলিং সালমান আলী আগার দলকে মাত্র 135 রানে অল আউট করে দেন তাসকিন রিশাদরা। কিন্তু সেই লক্ষ্য তাড়া করতে ব্যর্থ হৃদয় জাকের সোহানদের নিয়ে গড়া ব্যাটিংয়ের লাইন আপ। স্কোয়াডে 124 রান নিয়ে 11 রান হেরেছে বাংলাদেশ, ছিটকে গেল এশিয়া কাপের ফাইনাল থেকে। লক্ষ্য তাড়া করতে ম্যাচটিতে বাংলাদেশের ব্যাটাররা যেভাবে আউট হয়েছে তা কোনোভাবে ভক্তদের চোখে দৃষ্টিকোণে মনে হতে পারে না। লো স্কোরিং এর ম্যাচে বেশি হটশট ছিলেন ব্যাটাররা, অথচ বাংলাদেশের কোচ ফিলিপস তুলনা করেছেন লিটনের অনুপস্থিতির কথা। আসলে আমরা এখনো এমন দল হয়েছি যেখানে অধিনায়ককে হারিয়ে সেই খালি জায়গা পূর্ণ করতে ফেলবো। আমরা এখনো সেখানে যেতে পারি না। আমরা সেখানে যেতে চেষ্টা করেছি, ভালো ফর্মে থাকা অধিনায়ককে হারিয়েছি, এই ব্যাপারটা আমাদের জন্য বড়ই ছিল। ফিল সিম বলেন, লিটন যে ফর্মে ছিল সেটা আমাদের জন্য খুবই জরুরি। অন্য দলের মতো আমাদের সেরকম গভীরতা নেই। টুর্নামেন্টে 3 ম্যাচ সুযোগ পেয়েছে, নিজেদের সামর্থ্য দেখানো সাইফ হাসানকে নিয়েও প্রশংসা করেছেন এই ক্যারিবিয়ান কোচ। অবশ্যই সে এই টুর্নামেন্টের সবচেয়ে বড় ইতিহাস দিক ছিল আমাদের জন্য। এর সঙ্গে বোলারদের ফর্মটাও ইতিহাস ছিল। টুর্নামেন্ট জুড়ে বোলারদের দূর দূরান্ত ছিল। এছাড়াও ব্যাটারদের স্ট্রাইক নিয়ে সিমস বলেন, আমরা যত বেশি আন্তর্জাতিক ক্রিকেট খেলব তত দ্রুত গ্যাপ কমে আসবে, তত ছেলেরা জানবে আন্তর্জাতিক ক্রিকেটে কিভাবে কি করতে হয়। মাঝে মধ্যে ছেলেদের স্ট্রাইক রেট দেখি, ঠিক আছে, এটা আমি মানছি, তবে ছক্কা হাঁকাতে আবার আমরা সবার শীর্ষে। ফলে এখানে আমাদের দ্রুত রান তোলা সামর্থ্য নিয়ে সমস্যা নাই। সমস্যা হচ্ছে লম্বা সময় ব্যাট করতে না পারা, ভালো জুটি গড়তে না পারা। দর্শক, বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল ম্যাচ থেকে ছিটকে গেছে, আর বাংলাদেশের ফাইনাল খেলার কোনো সুযোগ নেই।